জুম্মার আজান হয়ে গেল, খুতবার আজান হয়ে গেল, জুম্মার নামাজ হয়ে গেল, ছোট হুজুর নামাজ পড়ে। ছেলেটা মনে করে, আচ্ছা আপনার কারা কারা ফুরফুরা শরীফে গেছে? কারা কারা গেছে? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। দাদা হুজুরের দরবারে গেছে, হ্যাঁ কথা বলে গেছেন তো, জিয়ারত করেছেন? কারা কারা ভেতরে ঢুকে জিয়ারত করেছে? ভেতরে ঢুকে জিয়ারত, মাশাআল্লাহ। ভেতরে যেখানে ঢুকে জিয়ারত করছে, একটা কোণে ছোট টেবিলের উপর কোরআন শরীফ আর রেহেল রাখা আছে। আচ্ছা, ওই যে দাদা হুজুরের দরবার, ওই দরবারে জানেন মাজারে হালত হলো দুটো। হালত কটা? দুটো। একটা তাহাজ্জুদের ওয়াক্ত থেকে ফজরে আযানের আগে মুহূর্ত পর্যন্ত দাদা হুজুরের দরবারে হালত আলাদা, দাদা হুজুরের দরবারে হালত আলাদা। আর ফজরের আযান থেকে নিয়ে তাহাজ্জুদের আগে পর্যন্ত, অর্থাৎ রাত বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত একটা হালত, আর ভোর চারটা থেকে রাত বারোটা পর্যন্ত একটা হালত। আপনি তাহাজ্জুদের ওয়াক্ত অর্থাৎ রাত বারোটার পরে ফুরফুরার পীর আবু বকরের দরবারে যাবেন। ওই যে সামনে পুকুর রয়েছে, ওই পুকুরে উজু করবেন, বা যেখান থেকে হোক উজু করবেন। উজু করে জামানার মুজাদ্দিদ আবু বকরের দরবারে যাবেন, গিয়ে ভেতরে ঢুকবে, ভেতরে ঢুকে জিয়ারত করবেন। আপনি বুঝতে পারবেন আপনার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অটোমেটিক দশ বিশ হাজার মানুষ জামানার মুজাদ্দিদের কবরটা জিয়ারত করতে লেগেছে। জোরে হলো না সুবহানাল্লাহ। আপনি আরেকটুখানি লম্বা করে টেনে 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 মানাজত করবেন, আপনি এটাও বুঝতে পারবেন কারা যেন ফুরফুরার পীর জামানার মুজাদ্দিদের কবরের ভেতরে খোদার কোরআনটা খুলে তেলাওয়াত করতে লেগেছে। বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুর বলছে, এ বাংলার মানুষ শোনো, আল্লাহ ফুরফুরার পীর আবু বক্করকে শুধু বাংলা আসামের পীর করেন, আল্লাহ আবু বক্করকে জিন পরীদের পীর করে দিয়েছে। ওই রুহুল আমিন যখন ফুরফুরায় ঢুকতো, পায়ের জুতোটা হাতে চলে আসছে। রুহুল আমিনকে জিজ্ঞাসা করলে, এ রুহুল আমিন, পায়ের জুতো হাতে আসে কেন? বলে তুমি বুঝবে কি, তুমি তো ফুরফুরা ফুরফুরা করো। আমি রুহুল আমিনের জমিনে বসে বসে তিন তিনবার আমার পীর আবু বক্কর পাশে বসিয়ে মদিনাওয়ালাকে ডান দিকে হাজির করিয়ে দিদার করিয়ে মুসাফা করে ছেড়ে দিয়েছে। অর্থাৎ যে জমিনে রুহুল আমিন নবী দেখতে পারে, ওই জমিনে জুতো পরতে পারে। এটা এমনি এমনি হবে না। বড় হুজুর পীর নাম শুনেছেন? বড় হুজুর পীর কেবলা পয়লা কার্তিক, পয়লা কার্তিক হুজুর ওয়াফাত দিবস। হুজুর বলছে, এ বাংলার মানুষ শোনো, আমার আব্বা তোমাদের জামানার মুজাদ্দিদ ইন্তেকাল হয়ে গেল। হুজুর ইন্তেকাল, মাটি দিতে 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 মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে। দেখি আমার মা গুলো কাঁদছে, আমার আম্মা জানগুলো কাঁদছে, ভাইগুলো কাঁদে, বোনগুলো কাঁদে, হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ মুতাকিদিনরা কাঁদে, খলিফারা কাঁদে। সবাইকে রাত্রিরে খাওয়া দাওয়া তৈরি দিয়ে ঘুম পাই দিয়েছে, কারণ আল্লাহ আমাকে বাড়ির বড় করেছে, আল্লাহ আমাকে বাড়ি বড় করেছে। সবাইকে ঘুম পাড়িয়ে রাতের অন্ধকারে আমি আমার আব্বা তোমাদের জামানার মুজাদ্দিদের কাঁচা কবরের কাছে গেছি, মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আবিকা, আসসালামু আলাইকুম ইয়া উলিল আমর। বলতে দেরি হয়, আমার আব্বা তোমাদের জামানার মুজাদ্দিদ কবরের ভেতর থেকে আমি কাইয়ুমের জামান আমার সালামের জবাবটা দিতে লেগে। মহব্বত কাউকে বলে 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 মহব্বত, কথা বুঝতে পারছেন না পারছেন? এই মহব্বতটা অন্তর থেকে রাখেন, আল্লাহ কামিয়াব দিবে। ছোট হুজুরের দরবারে গেছে, এখান থেকে একটা ছেলে ছোট হুজুরের দরবারে গেছে। কার দরবারে? ছোট হুজুরের দরবারে। ছোট হুজুরের পিছনে নামাজ পড়ে। কার পিছনে নামাজ পড়ে? ছোট হুজুরের। গিয়ে দেখে ছোট হুজুর গোসল করছে। কি করছে বলেন বলেন? গোসল করছে। ওই যে ছোট হুজুরের দরবারে যে পুকুরটা রয়েছে, মা আসা পাশে পুকুরটা দেখেছেন তো? পুকুরে গোসল করছে। এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা। ছেলেটা দেখে জুম্মার আজান হয়ে গেল, খুতবার আজান হয়ে গেল, জুম্মার নামাজ হয়ে গেল, ছোট হুজুর নামাজ পড়ে। ছেলেটা মনে করে শরীরটা খারাপ মনে হয়, সেই জন্য ছোট হুজুর নামাজ পড়ে। তারপরে বলছে জুম্মার নামাজ ছোট হুজুর পড়লো না রে। দ্বিতীয় জুম্মায় আবার গেছে, দ্বিতীয় জুম্মায় আবার গেছে, গিয়ে দেখে সেম কন্ডিশন, ছোট হুজুর নামাজ পড়ে। ও মনে মনে বলছে হ্যাঁ কি ছোট হুজুর রে, হ্যাঁ জুম্মার নামাজ পড়ে না রে ছোট হুজুর, এই গ্রামে কাউকে বলা যাবে না, বুঝতে পারলি? মনে মনে নিয়ে করছে নামাজ পড়ি ছোট হুজুর পেছনে কথা, জীবনে যতদিন বেঁচে থাকি ফুরফুরায় আর খুব ছোট হুজুর নামাজ পড়ে না, আমি এসে ছোট হুজুরের পিছনে নামাজ পড়বো। বাড়ি চলে এসেছে, বাড়িতে মা মেরেছে, যা ছোট হুজুরের পিছনে চলে যায়, ছোট হুজুরের পিছনে নামাজ পড়বে, আল্লাহ যদি কপালটা খোলে। তৃতীয় জুম্মায় আবার গেছে, আবার গিয়ে দেখে ছোট হুজুর গোসল করছে। ও ছোট হুজুরের পিছনে দেইরে দেইরে কসম খেচ্ছে, খুদার কসম একবার, খুদার কসম দুবার, খুদার কসম তিনবার, জিন্দেগিতে ফুরফুরায় ছোট হুজুর তিন জুম্মার নামাজ পড়ে রে, আর আমি এসেছি ছোট হুজুরের পিছনে নামাজ পড়বো। জুম্মার নামাজ হয়ে গেছে, ছোট হুজুর দরবারে বসে রয়েছে। ছেলেটা মুখটা উঁচু করে ছোট হুজুর দরবারের সামনে দিয়ে চলে যাচ্ছে, সামনে দিয়ে চলে যাচ্ছে। ছোট হুজুর, এই কচি বাপ এখানে আয়, এখানে মুখ ছোট কেন রে?
বলে আপনি ছোট হুজুর? বলছে কেন সন্দেহ হচ্ছে? বলছে প্রচুর সন্দেহ। বলছে কেন? বলছে তিনটে জুম্মা এলাম, আপনি নামাজ পড়েন। ছোট হুজুর বুঝতে পেরে গেছে। বলছে বাপ উঠে আয়। বলে উঠে এসে উঠে এসে পাশে বসে বলছে বাপ একটু পানি খাও, একটু পানি খাও। পানি দিয়েছে, দিয়ে বলছে বাপ তুমি কি দেখবে? বলছে তিনটে জুম্মা আপনি নামাজ পড়েন। বলছে তুমি দেখলে তিন জুম্মা নামাজ পড়ে। শোনো, কাবা শরীফ ইমাম শরীফটা তিনটে জুম্মা খারাপ। মদিনা জমিন থেকে মদিনাওয়ালা আমি জুলফিকার আমাকে ইশারা করে দিয়েছিল, আমি জুলফিকার কাবা জমিনে তিন জুম্মা ইমামতি জায়গায় হাজির হয়ে গিয়েছি। এটা মহব্বত, এটা মহব্বত। আল্লাহ চলো একবার মহব্বত দরুদ শরীফ আল্লাহ।